নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডে নবম অধ্যায়ে তৃতীয় পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ। তেনৈব তৎকর্মফলং ভুজ্যতে বরবর্ণিনি শ্রদ্ধা ফলন্তি কর্মাণি দেবতে প্রেত মনুষ্যে। তস্মাৎ ত্বং সুকৃতং কৃত্বা প্রাপ্স্যসে প্রেত যজ্জনি অষ্টাবিংশে ভবিত্রী ত্বং দ্বাপরে মৎস্যযোনি। ব্যতিক্রমাৎ পিতॄণাং তু কষ্টং কুलं বাপ্স্যসি অস্মৎ রজ্ঞবশঃ কর্ণতমবশ্যং ভবিষ্যাসি। কর্ণত্বে দেবলোকনস্তং পুনঃ প্রাপ্স্যসি দুর্লভাन्। পরাশরস্য বীর্যেণ পুত্রমেকমবাপ্স্যসি। দীপে তু বদরি প্রায় বদরানয়ं पूतः त्वं वेदमेकं बहुधा विभाजिष्वति त्रेषुतः। पौरवस्वत्तजौ दौ तु समुद्रंशस्य सन्तनः विचित्रवीर्यस्तनयस्तथा चित्राङ्गदनृप अभूत्पद्मतनय क्षेत्रजौ तस्य धीमतः। पृष्ठपद्मष्टका भूय पितृलोके भविष्यसि नाम्ना सत्यवती लोके पितृलोके तथष्टका। आयुरारोग्यदानि त्वं सर्वकामफलप्रदा भविष्यसि परे लोक नदीतं च गमिष्यसि। पुण्यतया हरिश्रेष्ठा लोकेष्वच्छादनामिका तुक्ता सगणिस्तस्तु तत्रैवान्तरधीयत। सपापचरित्रफलं मया जदुदिदं पुरा बिभ्राज नाम जे जन्ये दिवि सन्ति सुवर्चसा। लोकबहिष्यादा यत्र पितरः सन्ति सुव्रताः। यत्र बर्हिषि युक्तानि विमानानि सहस्रश सङ्कल्पपादपा यत्र तिष्ठन्ति फलदायिना। यदभ्युदयशलासु मोदन्ते श्रद्धदायिना। जे दानवासुरगण गन्धर्वाप्सराङ्गणः यक्षरक्षगणस्ते च जजन्ति दिवि देवताः। पुलस्तपुत्र शतस्तपोयोगबलान्विता महात्माना महाभागा महानाम भयङ्करा। एतेषां पिबरी कन्या मानसी दिवि विश्रुता। जोगिनी जोगमाया च तपश्चक्रे सुदारुणं। प्रसन्न भगवानस्तस्य वारं ब्रवे तुषा ततः। जगवन्तं स्वरूपं च भर्तारं विजितेन्द्रियं देहि देवा प्रसन्नस्तं यदि ते वदतं वर। महात्माना महाभागा भक्तनाम भयङ्कर एतेषां पिबरी कन्या मानसी दिवि विश्रुता।
অর্থাৎ হে অচ্ছোদা, তুমি সুকৃত, তাই জন্মান্তরেও তার ফল ভোগ করতে হবে। দ্বাপর যুগে তোমাকে মৎস্যজনিতে জন্মগ্রহণ করতে হবে। পিতৃগণের কাছে ব্যভিচারের জন্য তুমি নিজ কুলে জন্ম লাভ করবে। এই জন্মের পর তুমি বসুরাজের কন্যা হবে। কন্যা অবস্থায় পুনরায় দুর্লভ দেবলোক লাভ করতে পারবে। পরাশরের বীর্যে তোমার গর্ভে এক পুত্র জন্মগ্রহণ করবে। ওই পুত্র বদরীবহুল দ্বীপে জন্মাবে বলে সে বদরায়ণ নামে বিখ্যাত হবে। বদরায়ণ একই বেদ বহুভাগে বিভক্ত করবেন। তুমি পৌরবাত্মজ শান্তনুরাজের বিচিত্রবীর্য এবং চিত্রাঙ্গদ নামে দুইটি পুত্রের জন্ম দেবে। পুনরায় পিতৃলোকে পৌষ্ঠপদী অষ্টকা নামে খ্যাতি লাভ করবে। তুমি মর্তলোকে সত্যবতী এবং পিতৃলোকে অষ্টকা নাম ধারণ করে আয়ুর আরোগ্য এবং নিত্য সর্বকাম ফলপ্রদারূপে বিখ্যাত হবে। পরবর্তী লোকে তুমি অচ্ছোদা নামে পূর্ণতরা সরিদ্বারা নদীরূপে বিরাজ করবে। পিতৃগণ অচ্ছোদাকে এই কথা বলে তৎক্ষণাৎ অন্তর্ধান করলেন। অচ্ছোদাও পূর্বের কাজের ফল ভোগ করতে লাগল। স্বর্গে বিভ্রাজ নামে অন্য যে তেজময় লোক আছে, সেখানে বর্হিষদ নামে পিতৃগণ বাস করে থাকেন। ওই লোকে তার উপর সহস্র সহস্র বিমান বিরাজ করছে। সেখানে সংকল্পপাদপ সকল ফলদাত্রী রূপে অবস্থিত রয়েছে। তাতে অভ্যুদয়শালী শ্রাদ্ধদাত্রীগণ বিহার করছেন। সেখানে যে সকল দানব, অসুর, গন্ধর্ব, অপ্সরা, যক্ষ, রাক্ষস আছে, তারা স্বর্গবাসী দেবগণের অর্চনা করে থাকেন। ওই স্থানে তপস্যা এবং যোগাবলম্বিত শত শত পুলস্ত্যের পুত্র আছেন। তারা সকলেই মহাত্মা, মহাভাগ এবং ভক্তগণের অভয়দাতা। এদের মানসী কন্যা পিবরী নামে বিখ্যাত। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের নবম অধ্যায়ের তৃতীয় পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাবো। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।